একজন মহিলা তিনি বলছে তিনি যখন গর্বে সন্তান লাভ করেছে সেই সময়ে তার সঙ্গে প্রায় সময় জিনের শারীরিক সম্পর্ক হতো এ বিষয়ে ইসলাম কি বলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটি বিষয় এবং এটা আমি নিজেও দেখেছি এবং দেখার পরে আমি দায়িত্ব বলে মনে করেছি যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত আমরা অনেকেই অনেক সময় অনেক নারীরা ফিল করে যে কেউ তার স্বামী ছাড়া অন্য কেউ ঘুমের গোড়ে অথবা একটু অবচেতন চোখটা বন্ধ করে আছে কেউ জামাকাপড় ধরে টান দিল অথবা হঠাৎ করেই মনে হলো স্পর্শকাতর কোনো স্থানে স্বামী এখন ঘরের মধ্যে নেই অথবা তিনি অন্য কোথাও ঘুমাচ্ছেন অথবা তিনি ঘরের মধ্যে থাকলেও এই মুহূর্তে এই জায়গায় নেই এরকম কেউ স্পর্শকাতর জায়গার মধ্যে কোনো স্পর্শ করেছে এটা ফিল করেছে এটা হতে পারে কিনা জিনেরা এটা করতে পারে কিনা হ্যাঁ এক্ষেত্রে এটা একসোভাগ সত্য জিনেরা এটা করতে পারে এবং জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির তারা মহিলাদেরকে খুব খেয়াল রাখে যে মহিলারা যখন চুল ছেড়ে ঘুমায় এটা খুব ভালোভাবে আমাদের খেয়াল করা উচিত একেবারে আপনি যখন চুলগুলো ছেড়ে ঘুমাচ্ছেন মাছের হার কাটা অথবা মুরগির হার এগুলা সব আপনি ফেলে দিলেন পানির মধ্যে পানির মধ্যে ফেলে দেওয়ার পর আপনি এবার যখন জিনের খাবারের মধ্যে আপনি পানি ঢেলে দিলেন সে যখন খেতে পারল না পকারন্তরে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে খুব স্বাভাবিকভাবেই জিন আপনার ক্ষতি করবে এই যখন ক্ষতি করার চেষ্টা করবে ধরেন অনেক সময় স্বামী কাজটা করেছে পানি ঢেলে দিয়েছে জিনের কাছে খুব খারাপ লাগলো বিরক্ত লাগলো যে আমার খাবারটা নষ্ট করলো স্বামী আবার ওই দিন সুন্দরভাবে ফজরে নামাজের পরে সুরা এখলাস পড়েছে ফালাক পড়েছে নাস পড়েছে এরকম তিনবার পরে শরীরটাকে বন্ধ করে নিয়েছে কিন্তু স্ত্রী তিনি এখন হায়েজা অবস্থায় আছে অসুস্থ অবস্থায় আছে তিনি কিছুই পড়তে পারেনি চুলগুলো একেবারে খোলা আমেলা রেখে সতরটা অনেকটা বের করা কারণ মহিলাদের ঘরের ভিতরে তো স্বামীর সামনে অনেক ধরনের পোশাক করা যায় কিন্তু আপনি এই জাতীয় পোশাক পরে রাখলেন একদিকে আপনি হায়েজা অসুস্থ অবস্থায় আছেন অন্যদিকে আপনি ছোটোখাটো পোশাক পরলেন যে আপনার স্বামী দেখলে আপনার স্বামীর চোখে ভালো লাগবে এই জন্য আপনি পড়লেন খোলামেলা একটু ড্রেস পরলেন আবার চুলগুলো এলোমেলো আপনি একেবারে খোলা রেখে আপনি ঘুমিয়ে পড়লেন এই যে অবস্থার যখন সৃষ্টি হয় তখনই দুষ্ট জিনেরা এসে আক্রমণ করে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করে কারণ ওই অবস্থায় আপনি আল্লাহর নামটা বিশেষ করে আয়াতুল কুরসি আপনি পড়েন না আয়াতুল কুরসি কিন্তু পড়া উচিত দোয়া হিসেবে আমরা পড়ি না এবং প্রতিনিয়তই ওই সময় লা ইল্লা বিল্লা পড়া উচিত আমরা পড়ি না বিভিন্ন দোয়াগুলা পড়া উচিত আমরা পড়ি আমরা মনে করি আমরা হায়াজা অবস্থায় আছি এই সময় দোয়া পড়ব কেন দোয়াগুলা প্রতিনিয়ত আপনার পড়া দরকার নিজের সেফটির জন্য প্রতিনিয়ত পড়া দরকার যখন না পড়ে আমি এই সাক্ষাৎকার যতটুকু আমার দেখার সুযোগ হয়েছে আমি অবাক হয়ে গেছি একটা জিন মানুষকে কতটা কষ্ট দিতে পারে তবে এই ক্ষেত্রে আমি একটা বিষয় পরিষ্কার বলতে চাই যে আন্নাল জিন্না

এরকম কোন সন্তান জন্ম নিবে না যার মধ্যে মানুষ এবং জিনের উভয়ের কিছু বৈশিষ্ট্য ঢুকে গেছে এরকম কোনো বাচ্চা জন্ম নিবে না এজন্য আমি ওই বোনকেও জানাতে চাই যিনি এই এপিসোডটা ছেড়েছেন তাকেও জানাতে চাই এবং দর্শকদেরকেও এটা শুনাই দিতে চাই যে আপনার গর্বে যে বাচ্চা ওই মহিলা বলতেছে যে আমার পেটের বাচ্চাটা কি আমার স্বামীর না জিনের চিনের পক্ষ থেকে বাচ্চা হওয়া এটা একেবারে অসম্ভব কারণ আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে জিনদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলমীর আগুন থেকে দুয়ের মধ্যে অনেক সময় স্পর্শ হতে পারে সে আপনার কাতর জায়গার মধ্যে ক্ষতি করার জন্য নানাভাবে আপনাকে ডিস্টার্ব করার জন্য ব্যথিত করার জন্য হাত দিতে পারে স্পর্শ করতে পারে এতে করে আপনি ঘুমের মধ্য থেকে যখন জাগ্রত হলেন স্বাভাবিকভাবে কিছু দৃশ্য আপনার কাছে এমন মনে হতে পারে যে কিছু একটা হয়েছে অথবা সে অন্য কোনোভাবে তার নিজস্ব হস্ত মধ্য দিয়ে তার মাস্টার বিষনের মধ্য দিয়ে সে তার নিজের যৌন চাহিদা চরিতার্থ করতে পারে ভিন্নভাবে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার চারপাশে কিছু আলামত কিছু দৃশ্য দেখে আপনি মনে করলেন যে মনে হয় আমার সাথে শারীরিক একটা সম্পর্ক হয়েছে আসলে কোনো শারীরিক সম্পর্ক জিন এবং মানুষের ভিতরে একেবারেই সম্ভব না এবং পরের কথাগুলো একটু আপনি খেয়াল করেন ইলা আল্লাহ মুশিয়র তৃতীয় কোনো প্রকার জিন আর মানুষের সমন্বয়ে সহবাসের পরে বাচ্চা হবে এমন কোন সৃষ্টি আল্লাহ রব্বুর আরবিন দুনিয়ার বুকে সৃষ্টি করেননি না রিয়া অত্রিনিয়া যেটা আগুন আর মাটির মধ্য দিয়ে আল্লাহ তালা বানাবেন এমন কোন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলমিন করেননি কাজেই আপনি যদি মনে করেন যে সহবাস হয়েছে তার সাথে কুরুচিপূর্ণ আচরণ হয়েছে না বরং স্পর্শ করেছে এইগুলো থেকে বাঁচার জন্যে এবং ওই বোনটা বলতেছিল কখনো কখনো সে দেখেছে তার সন্তানের আকার ধারণ করে মায়ের সঙ্গে খারাপ দৃষ্টি দিয়ে লোলভ দৃষ্টিতে মায়ের গায়ে হাত দেওয়ার জন্য এসেছে এটাও দুষ্ট জিনদের দ্বারা সম্ভব এটাও দুষ্ট জিনদের দ্বারা সংগঠিত হওয়া সম্ভব যখনই এ জাতীয় কর্মকাণ্ড সংগঠিত হবে তখন আপনি আল্লাহর কাছে এই বলে দোয়া করবেন যে আল্লাহ আপনার শক্তির চাইতে আল্লাহ জিনের শক্তি বড় হতে পারে না আল্লাহ আপনি হেফাজত করেন আমি গত কয়েকদিন আগে নাটোর গিয়েছি প্রোগ্রামে আমার অত্যন্ত কাছের সেই ছেলেটা আসার পরে আমি দেখি তার হাতটা ভেঙে গেছে তো আমি বললাম তোমার হাত ভাঙলো কেমনে ছেলে মানুষ বলতেছে হুজুর প্রায় সময় আমার লজ্জাস্থানে সে হাত দেয় এবং এই লজ্জাস্থানে হাত দেওয়ার কারণে আমার সাথে জাগ্রত অবস্থায় আমার সাথে বেশ দস্তাদস্তি হয় দস্তাধস্তির এক পর্যায়ে আমার এই হাতটা ভেঙে যায় তো আমি বললাম যে জাগ্রত অবস্থায় না ঘুমন্ত অবস্থায় বলতেছে হুজুর আমার কাছে মনে হচ্ছিল জাগ্রত অবস্থায় আবার আমি সেই সময় ঘুমায়ও ছিলাম ঘুমের মধ্যে একটু অবচেতন হয়েছি এমন একটা সময় এই ঘটনা ঘটেছে এরপরে তার হাত ভেঙেছে আমি আমার নিজের চোখে দেখছি একেবারে ব্যান্ডেজ করা এবং দৃশ্যগুলো আমাকে দেখিয়েছে তো এই জাতীয় কর্মকাণ্ড হতে পারে তারা অনেক সময় বিভিন্ন আকার আকৃতিতে মানুষকে ভয় দেখাতে পারে এজন্য আমরা যখন ঘরে প্রবেশ করব আমরা সালাম দিয়ে প্রবেশ করবো আর সালাম আরেকুম রহমতুল্লাহ বলে আমরা প্রবেশ করব বিসমিল্লাহ রহমান রহিম বলে প্রবেশ করব ঘর থেকে যখন বের হব তখন আমরা বিসমিল্লাহি তওয়াক্ষাল তো আলাল্লাহ বলে ঘর থেকে বের হব আমরা যখন খাবার খাব কাটা হার এগুলো সব আমরা অন্য জায়গায় ফেলব আলাদা রেখে দেব প্রয়োজনে আমরা একটা পলিথিনের মধ্যে আমরা দিয়ে রাখবো ময়লাওয়ালার কাছে যখন ঢাকা শহরের মানুষ তো বাড়ির উঠানে রাখার কোনো সুযোগ নেই আপনি ময়লাওয়ালার কাছে যখন দিবেন তখন আপনি সুন্দর একটা প্যাকেট করে ঠোঙায় আবদ্ধ করে আপনি দেওয়ার চেষ্টা করেন আমার আব্বা প্রতিনিয়ত এই আমলটা করে নামাজের জন্য যখন বের হয় আব্বা সাথে করে এই কাটাগুলো নিয়ে যায় এবং কুকুর বিড়ালকে দেখে এই কাটাগুলো আব্বা খেতে দেয় এজন্য আমরা যখনই এগুলোর মধ্যে পানি দিয়ে দিব তার আমাদের উপর আগান নিতে হবে পাকঘরে যতক্ষণ আপনি থাকবেন একটু দোয়া পড়তে থাকেন পাকঘরে প্রবেশের সময় আপনি বিসমিল্লা বলে প্রবেশ করেন যখন একটা বিসনা একেবারে খোলা বেলা পড়ে আসে আপনি একটু ঝেড়ে নেন বিসমিল্লা বলে একটু ঝাড়া দিয়ে নেন বারেন্দায় যখন আপনি সন্ধ্যাবেলায় যাচ্ছেন আপনি বিসমিল্লা হিতাওয়াকাল তো আলাল্লাহ বলে আপনি বারেন্দায় যান এবং সন্ধ্যার ভিতরেই কাপড়গুলো আপনি উঠায় নিয়ে আসেন একেবারে দরজা খুলে আপনি ঘোয়াবেন না বাথরুমের টয়লেটের দরজাটা আপনি খোলা রাখবেন না ঘরের মধ্যে আপনি বাচ্চাদের ছোট ছোটো কমটির মধ্যে পেশাব জমিয়ে রাখবেন না ঘরের ভিতরে আপনি ছবি রাখবেন না জুনজুনি রাখবেন না এমন কি ঘরের ভিতরে বাগের চামড়া হরিণের চামড়া এগুলো রাখবেন না ঘরের ভিতরে আপনি বিভিন্ন রকমের আওয়াজ হয় জুনজুনির আওয়াজ পুতুল এগুলো আপনি ঘরের ভিতরে রাখবেন না ইনশাআল্লাহ দেখবেন এ জাতীয় দুষ্ট জিনের চক্রান্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলোর পথে 24 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার